বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম আজকে নতুন আর একটা রেসিপি নিয়ে। তো আজকে করে দেখাবো ইলিশ ভাপা। এই জন্য এখানে ইলিশ মাছটা ভালো করে কুটে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, সরিষা বাটা, লবণ, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া আর হলুদ গুঁড়া। এখন আমি ভালোভাবে এটা মেখে নেব। এটা এখন আমি সামান্য সরিষার তেল দিয়ে আগে ভালো করে মেখে নেব। এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। যেহেতু ভাপা হবে এই জন্য সরিষার তেলটা একটু বেশি লাগবে। সরিষার একটা ঝাঁঝালো সেন্ট বের হয়েছে। এটা আমার ভালো করে মাখা হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। দেখুন, এখানে আমি অনেক সুন্দর করে মেখে নিয়েছি। এখন আমি ভালোভাবে এটা বিছিয়ে দিব, যেহেতু এটা আমাদের ভাপে সেদ্ধ হবে। এখানে আরেকটু আমি সরিষার তেল ছড়িয়ে দিব। আর দিয়ে দিব সামান্য হাত ধোয়া পানি। তো আমার এটা ভালোভাবে মাখিয়ে আমি রেডি করে নিয়েছি। এখন এটা আমি ভাপে দিয়ে দিব। তার জন্য একটা ঢাকনা দিয়ে আগে ভালো করে ঢেকে দিচ্ছি, যাতে বাইরে পানিটা ভিতরে না যায়। তো এখানে আমি পানিটা বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তো এখন এটা বাটিটা আমি বসিয়ে দিব।
তো বাটিটা আমি বসিয়ে দিয়েছি, আর এখানে আমি একটা শিল দিয়ে দিব যাতে বাটিটা লড়াচড়া না করে। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 20-15 মিনিটের জন্য। সবাই সাথে থাকুন আর ফুল ভিডিওটা দেখুন। তো এটা দেখুন হয়ে গেছে, পানিটা অনেকটা শুকিয়ে গেছে। এখন চুলাটা আমি নিভাইয়ে দিব, পরে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আর একটা নিয়ে আসলাম, আজকে ডালের বড়া করে দেখাবো। তো এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ, আর এখানে ডালটা বেটে রেখেছিলাম, ডাল আর রসুন। আমার ডালের বড়াতে মানে রসুন বাটাটা দিলে অনেকটা ভালো লাগে, সুন্দর একটা ফ্লেভার বের হয়। তো সেই জন্য আমি সামান্য করে একটু রসুন বাটাটা দিই। তো এখানে একে একে আমি সব মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়া দিব, সামান্য দিচ্ছি মরিচ গুঁড়া, যেহেতু কাঁচামরিচের পরিমাণটা একটু কম দিয়েছি। তো এখন এটা ভালো করে আমি মেখে নেব। এই তো এখানে খাবারটা বসিয়ে দিয়েছি, গরম করে নিয়েছি। এখন দিয়ে দিব তেল। এখানে তেলটা গরম হোক, তারপরে পরে এগুলো দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি একে একে ডালের বড়াগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো একে একে এরকম দিয়ে দিচ্ছি।
এখন এক পিঠ ভালো করে হয়ে নিক, তারপরে উল্টে পাল্টে ভেজে নেব। তো চলুন এখন উল্টে দিই। তো সবগুলোই উল্টে দেওয়া হয়ে গেছে। এভাবে সবগুলো আমি ভেজে নেব। চলুন এখন একটা খুলে দেখি। ওয়াও, অনেক সুন্দর হয়েছে দেখুন, উপরে তেল উঠে গেছে, অনেক লোভনীয় হয়েছে, খেতেও অনেক মজা হবে ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। সবাই ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।